শুভ দুপুরের শুভেচ্ছা জানিয়ে প্রত্যেক দিনের মতোই আমি আবার চলে এলাম রান্নাঘরে। সপ্তাহের প্রথম দিন আজকে। আর আজকে আমি তৈরি করব একটা নিরামিষ রেসিপি, গাঠি কচু দিয়ে একটা রেসিপি তৈরি করব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আমি কিভাবে এই গাঠি কচুর রেসিপিটা তৈরি করি। আর আমার সাথে থেকো, সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। চলো তাহলে রেসিপিটা শুরু করা যাক। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি আর তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। আর দেখো আমি গাঠি কচুগুলোকে এরকম লম্বা করে কেটে নিয়েছি। আর গাঠি কচুগুলো এবার আমি ভেজে নেব। একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি আর একটু নুন দিয়ে দিলাম। এবার গাঠি কচুগুলোকে ভালো করে ভেজে নেব। গাঠি কচুগুলো ভালো করে না ভাজলে গাঠি কচুতে একটু বিজলে বিজলে ধরনের হয়, তাই একটু ভালো করে ভেজে নিলে এই বিজলা ভাবটা চলে যায়। গাঠি কচুগুলো দেখো এইভাবে ভালো করে ভেজে নিয়েছি। আর এবার আমি দিয়ে দেবো একটা মশলা, তার জন্য আমি শিলনোড়ায় বেটে নিয়েছি একটু জিরে, কালো জিরে আর কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন হলুদ। মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন একটু জল দিয়ে দিচ্ছি। আমার কচুগুলো এমনিতেই সেদ্ধ হয়ে গেছে, ভাজতে গিয়েই একদম কম করে জল দিয়ে দিলাম। আর একটু সেদ্ধ হবে। আর দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আর একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। নিরামিষ তরকারি একটু মিষ্টি হলেই ভালো লাগে। আর তোমরা চাইলে যারা মিষ্টি না খাও তারা মিষ্টি দেবে না। এবার আমি ঢাকা দিয়ে এটাকে সেদ্ধ হতে দেবো একটু। তৈরি হয়ে গেল আমার গাটি কচু দিয়ে দেখো একটা নিরামিষ রেসিপি। আর রেসিপিটা তোমাদের কেমন লাগলো একবার জানাবে। আর রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও ইউটিউব চ্যানেলটিকে। এইরকম করে নিরামিষ দিনে একবার এই রেসিপিটা করে দেখো, তোমাদের খুবই ভালো লাগবে। সবসময় তো বন্ধুরা একই রকম খাবার খেতে ভালো লাগে না, তাই আমি আজকে একটু গাছি কচু দিয়েই অন্যরকম রেসিপি তৈরি করলাম।